তো আমি একটু কিছু দেখাতেই পারি, একটু দোকান পাতি এইগুলো দেখাতেই পারি। তো তোমরা কমেন্ট করে জানাবে যদি দেখতে চাও। আরেকটা কথা, আমি জানি আমার ভিডিও অনেকেই দেখে না, অনেকে বলতে কেউই দেখে না, তো সেরকম কোনো ব্যাপার নয়। দেখতে ইচ্ছা হলে দেখবে, না দেখতে ইচ্ছা হলে না দেখবে। আমার কোনো জোর জবরদস্তি নেই যে হ্যাঁ দেখতেই হবে, ভালো নাও লাগতে পারে। তো যারা দেখছো তাদেরকেই বলবো একটু লাইক দিয়ে দিও আর সাবস্ক্রাইবটা করে নিও। আর যাদের সাবস্ক্রাইব করা আছে তাদের অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। তো আজকে আজকে শুধু না, কন্টেন্ট নাই বলেই আমি ভিডিও করতে পারি না। আর তোমরা বলোনি যে
এই কন্টেন্টে বানাও, তো তাই ভিডিও বানাতে পারিনি। তোমরা বলে দিও যে কোন কন্টেন্টে আমি ভিডিও বানাবো। আর হ্যাঁ, আজ এটা মুখে বললাম, তো আমাদের বাড়ির পাশে আশেপাশে কী সব আছে একটু দেখিয়েও দিলাম, কিন্তু এর পরের বারের ভিডিওতে আমি পুরোটা পুরো শেয়ার করবো। হ্যাঁ, ছাদ থেকেই করবো, রাস্তায় নামবো না। তো রাস্তাতে নামলেও হবে, কিন্তু কী বলতো, ওই রাস্তায় লোকজন থাকে আর থাকে, এইগুলো একটা কেমন একটা ব্যাপার দেখায়। তো আমি ছাদ থেকেই দেখিয়ে দেবো। এই দিকটা অনেকগুলো বাড়ি, এইদিকেও বাড়ি আছে, এইদিকটায় মহাশ্মশান আছে, নদী আছে তার পাশে, এই দিকটায় বল গ্রাউন্ড আছে, অনেক কিছুই আছে। তো
যদি ভালো লেগে থাকে শেয়ার করতে বলবো না, জানি শেয়ার করলেও দেখবে না, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। আর যদি মন চায় তো হ্যাঁ কমেন্ট করে দিও যে নাইস, গুড, এসব তোমাদের যা ইচ্ছে তাই করে দিও কমেন্ট, ঠিক আছে? বাই। আর হ্যাঁ, তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। এই শীতকালে কেউ ঠান্ডা লাগাবে না, আর ঠান্ডা লাগালে তোমাদেরই কষ্ট আর পরিবারকেও কষ্ট নিতে হয়, জ্বর সর্দি কাশি হলে। তাই বলছি, যখন বাইরে বেরোবে তখন ঠান্ডা না লাগানোই উচিত, ঠিক আছে? বাই।